সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আর এই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি এটি প্রকাশিত হয়েছে দুই মে দু হাজার পঁচিশ, এটা পঁচিশ সালে দুই মে এই তারিখে, ঠিক আছে, শুক্রবারের এই চাকরি পত্রিকাটি আপনাদের মাঝে আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অল news online BD এই চ্যানেলটিকে অবশ্যই দেখেন, সাবস্ক্রাইব লিখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সাপ্তাহিক চাকরি খবরাখবর সহ সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করবো আমাদের ইউটিউব চ্যানেলে, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে দেখে নিতে পারবেন। তাছাড়া দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো চলুন আমরা আজকের যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি কি কি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে সেগুলো আমরা এক নজরে দেখে নিব, ঠিক আছে। তো আমি যেটি প্রথমে আলোচনা করছি সেটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনে এখানে তিনশো তেষট্টি পদে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সকলে এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে, তিনশো তেষট্টি পদে ইসলামিক ফাউন্ডেশনে। আর এখানে কিন্তু সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পোস্ট আপনারা আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি টেকনিশিয়ান পাঁচজন নেবে, মনোকাস্টার একজন, মেশিনম্যান নেবে পাঁচজন, অপারেটর নেবে দুইজন, প্রশিক্ষণ সহকারী নেবে ছয়জন, কেয়ারটেকার নেবে একজন, হিসাব রক্ষক বত্রিশ জন। তাছাড়া অনেকগুলো পোস্ট আছে, হোমিও কম্পাউন্ডার নেবে চোদ্দো জন। তাছাড়া অনেকগুলো পোস্ট আছে, সেগুলো হচ্ছে শেষ পৃষ্ঠায় দেখানো আছে, আমি সেটি আমি শেষ পৃষ্ঠায় দেখাই দেবো, ঠিক আছে। আর তারপরে যে সার্কুলারটি আকর্ষণীয় সেটি হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিটি, এখানে সর্বমোট ছয়শো আট পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পোস্ট আছে, তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে অফিসার, এখানে সোনালী ব্যাংক পিএলসিতে একশো তিরাশি পদ, জনতা ব্যাংকে একশো জন, অগ্রণী ব্যাংকে তেতাল্লিশ জন, প্রবাসী কল্যাণ ব্যাংকে এখানে ছয়জন, আপনারা সর্বমোট তিনশো বত্রিশ জনে অফিসার পদে আবেদন করতে পারবেন। তাছাড়াও আরেকটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্স ইঞ্জিনিয়ার অথবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT সেক্টরে, এখানে সোনালী ব্যাংক পিএলসিতে সাতচল্লিশ জন, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে দুইজন, প্রবাসী কল্যাণ ব্যাংকে বিশ জন, মোট উনসত্তর পদে আবেদন করতে পারবেন। তারপর অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অথবা সহকারী প্রোগ্রামার এখানে পঁয়ত্রিশ জন, সিনিয়র অফিসার সোনালী ব্যাংক পিএলসিতে একশো ছেষট্টি পদে আবেদন করতে পারবেন। তারপর প্রোগ্রামার বাংলাদেশ কৃষি ব্যাংক এখানে দুজন আবেদন করতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকার সিলেকশন কমিটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছয়শো বাষট্টি পদে আবেদন করতে পারবেন, মানে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয়শো বাষট্টি পদে। এখানে অনেকগুলো পোস্ট আছে, উল্লেখযোগ্য পোস্টগুলো আমি বলে দিচ্ছি, আপনারা দেখে আবেদনটি করে নেবেন। এগুলো দেখে আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে কিন্তু আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। আপনার হাতের নাগালের যে কোনো কম্পিউটার দোকানে যারা চাকরিতে অ্যাপ্লিকেশন করে সেই সমস্ত কম্পিউটার দোকানে গিয়ে বললেই আপনার আবেদনটি করতে পারবেন।
এখানে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল ক্ষেত্রে একশো ষাট পদে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। তারপরে সিকিউরিটি গার্ডে একশো পদে, স্টোর হেল্পার আঠারো জন, তারপর ফায়ার হেল্পার এখানে পাঁচজন, পাম্প অপারেটর এখানে একজন, তারপর এয়ারক্রাফট টেকনিক্যাল এখানে একশো চল্লিশ পদে আবেদন করতে পারবেন। এখানে এইচএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে। আর এখানে একশো ষাট জন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সিকিউরিটি গার্ডে একশো জন এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে বেশিরভাগই এসএসসি পাশে আবেদন, সবগুলো এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে পেন্ট্রি ম্যান এখানে একশো বাষট্টি পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়ে, ঠিক আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ছয়শো বাষট্টি পদে সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এটিতে আবেদন করতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর বিষয়ে থাকতে হবে। তো পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে নিরানব্বই পদে আবেদন করতে পারবেন অনেকগুলো ক্যাটাগরিতে। এখানে নিরাপত্তা প্রহরী পঞ্চাশ পদে, এখানে এসএসসি অথবা দাখিল পাশ করলে আবেদন করতে পারবেন অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে স্টেশন অ্যাটেন্ডেন্ট এখানে তিরিশ জন পদে আবেদন করতে পারবেন, কেয়ারটেকার একজন, তারপরে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক এখানে চারজন আবেদন করতে পারবেন, তারপরে জুনিয়র ব্যক্তিগত সচিব ছয়জন। অনেকগুলো পোস্ট আছে, আপনার আবেদনটি করে নেবেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ এখানে কোম্পানিতে নিরানব্বই পদে খুবই ভালো একটি চাকরি, আপনি আবেদনটি করবেন, ঠিক আছে। তারপরে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আটত্রিশ পদে আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে এখানে আবেদন করতে পারছেন। টালি সহকারী একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তারপর বাজেট সহকারী একজন, বাণিজ্যে এইচএসসি পাস, তারপর অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক পাঁচজন, আপনার মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এটিতে। ড্রাইভার তিন পদে অষ্টম শ্রেণী পাস লাগবে। তারপর নার্সারি সহকারী দুজন, এখানে বিজ্ঞানে এইচএসসি পাস হতে হবে, সহকারী হিসাব রক্ষক তিনজন, বাণিজ্যে স্নাতক থাকতে হবে, ক্যাশিয়ার পাঁচজন, স্লিপ ওয়েট অপারেটিভ একজন, তারপরে হচ্ছে মার্কেটিং সহকারী পাঁচজন, স্নাতক ডিগ্রি থাকতে হবে। এখানে সর্বমোট আটত্রিশ পদে আপনারা আবেদন করতে পারেন বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে। তারপরে হচ্ছে জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশ পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী একশো ছিয়াত্তর পদে আপনার এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টি পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে, বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি থাকতে হবে। তারপর অফিস সহায়ক এখানে একশো নিরানব্বই পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন জীবন বীমা কর্পোরেশন এই সকল পদে, ঠিক আছে। অফিস সহায়ক একশো নিরানব্বই পদ অষ্টম শ্রেণী পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়ে, ঠিক আছে। তারপরে হচ্ছে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এখানে চুরাশি পদে আবেদন করতে পারবেন। এই যে খুবই ভালো একটি চাকরি, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ চুরাশি পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর সতেরো পদে, ড্রাফটম্যান এখানে তিন পদে, অডিটর এক পদে, ব্যক্তিগত সহকারী পাঁচজন নেবে। তাছাড়াও ছোটো ছোটো অনেকগুলো পোস্ট আছে, আপনি দেখে আবেদনটি করে নেবেন। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি।
তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন উনচল্লিশ পদে আবেদন করতে পারবেন। অনেকগুলো পোস্টে আপনার আবেদনটি করে নেবেন, ঠিক আছে। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চল্লিশ জন এখানে আবেদন করতে পারবেন। তারপরে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি চুয়াল্লিশ জন আপনার আবেদন করতে পারবেন এটিতে। এখানে কিন্তু এই চুয়াল্লিশ পদে সারা বাংলাদেশে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোতে, ঠিক আছে। এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনি দেখে আপনি আবেদনটি করে নেবেন। এখানে অফিস সহায়ক কাম নিরাপত্তা সাত পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। অফিস সহায়ক সাত পদে আবেদন করতে পারবেন। এখানে স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর গাড়ি চালক নেবে দুই পদে, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চোদ্দ পদে আবেদন করতে পারবেন। লাইব্রেরিয়ান এখানে একজন, তারপরে অভ্যর্থনাকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে একজন আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে ছোটোখাটো অনেকগুলো পোস্ট আছে, এখানে সর্বমোট চুয়াল্লিশ পদে আবেদন করতে পারবেন রপ্তানি উন্নয়ন ব্যুরোতে। আপনার দেখে শুনে তারপর আবেদনটি করে নেবেন। এগুলো আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই, শুধুমাত্র এই নামগুলো বললেই আপনার আবেদনটি করতে পারবেন। যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে পনেরো পদে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এগুলো বিভিন্ন ক্যাটাগরিতে অফিস সহায়ক পাঁচ পদে আপনারা যারা স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। গাড়ি চালক একজন, ইলেকট্রিশিয়ান একজন, টেলিফোন অপারেটর এখানে একজন, তার ওয়ার্ড মাস্টার দুইজন, ডাটা এন্ট্রি অপারেটর একজন। এই ছোটোখাটো অনেকগুলো পোস্ট আপনারা অবহেলা করেন, এই এইগুলো এক দুইজন পদে আবেদন করলে এখানে কিন্তু চাকরি বেশি পাওয়া যায়, ঠিক আছে। প্রতিযোগিতা কম থাকে, আপনি ভালো একটু পড়াশোনা করলে এখানে চাকরি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার বাংলাদেশ কোস্ট গার্ডে সাতাশ পদে আবেদন করতে পারবেন। এখানে এই যে বাংলাদেশ কোস্ট গার্ড সর্বমোট সাতাশ পদে আবেদন করতে পারবেন। বিভিন্ন ক্যাটাগরিতে ড্রাইভার তেরো জন, অটো মেকানিক এখানে দুইজন, তারপর ইলেকট্রিশিয়ান একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন, অফিস সহায়ক নেবে তিনজন। তো এখানে তিনের পৃষ্ঠায় কিন্তু আরও বিস্তারিত আছে, আপনারা দেখে নেবেন। বাংলাদেশ কোস্ট গার্ডে সাতাশ পদে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল প্রথম পেজে। তারপর আমি লাস্টের পেজেগুলো আমি দেখাবো। এখানে এই যে শেষ পেজে অনেকগুলো সার্কুলার প্রকাশিত হয়েছে। তাছাড়াও এক নজরে চাকরি খবর এখানে বিভিন্ন যে আপনার bd jobs এর মাধ্যমে আবেদন করতে পারবেন, এগুলো আপনার দেখে নেবেন। এগুলো কোম্পানির সার্কুলার, এগুলো আপনার দেখে আবেদন করবেন। তারপর বাংলাদেশ হাউস বিল্ডিং কর্পোরেশন এখানে বিশ পদে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর এখানে বিশ পদে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তাছাড়াও আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে তিরিশ এখানে জন আবেদন করতে পারবেন বিভিন্ন ট্রেডে, ঠিক আছে। বিভিন্ন ট্রেড এখানে আছে, আপনার দেখে আবেদনটি করে নেবেন। তারপরে হচ্ছে এখানে জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জে চুরাশি পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র সুনামগঞ্জের স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে পরিচ্ছন্ন কর্মী আটজন, নিরাপত্তা প্রহরী বাইশ জন, বেয়ারা নেবে একজন, অফিস সহায়ক নেবে তেত্রিশ জন, তারপরে হিসাব সহকারী নেবে নয় জন, মালি নিবে একজন, ঠিক আছে? এখানে আপনার দেখে আবেদন করবেন। তারপর সেন্টার ফর মেডিকেল এডুকেশনে নয়জন আপনার আবেদন করতে পারবেন। তারপরে জেলা প্রশাসক ঝালকাঠিতে সাত পদে আবেদন করতে পারবেন। তারপরে এই যে ইসলামিক ফাউন্ডেশনের শেষ পেজে এখানে দেওয়া আছে, এই যে পদের নাম কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে চুয়াত্তর পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে, শুধুমাত্র এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। খুবই অনেকগুলো পোস্ট আছে, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন, ঠিক আছে? আর আপনার শুধু যে কোনো কম্পিউটার দোকানে বলবেন যে ইসলামিক ফাউন্ডেশন আবেদন করতে চাই, তারাই কিন্তু আবেদন করে নেবে। এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নয় পদে আবেদন করতে পারবেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ছয় পদে আবেদন করতে পারবেন। তারপরে এখানে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো পদে আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নয় পদে আবেদন করতে পারবেন। এই ছোটোখাটো পদগুলো দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কারণ এই পদগুলোই কিন্তু আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে খুবই হেল্প হয়। এখানে প্রতিযোগিতা কম থাকে, সেজন্য আপনার লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিলেই কিন্তু আপনি ভালো ফলাফল আশা করা যায়, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা নিয়মিত বাংলাদেশের সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করে থাকি। আপনার যারা এখনও আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অল নিউজ অনলাইন বিটিতে আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর এই ভিডিওটি একটি লাইক দিবেন, কারণ ভিডিও বানাইতে আসলে কষ্ট হয়, আপনাদের হেল্প করার চেষ্টা করি যতটুকু পারি, নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে কোনো রকম ফেক দু নম্বর কোনো সার্কুলার পাবেন না, আশা করা যায় আপনার বিশ্বাসযোগ্য একটি ইউটিউব চ্যানেল এখানে আশা করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।